প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের সোনালি সুপার_হাইব্রিড_মুরগির বাচ্চাগুলো। অনেকে রোস্টের জন্য এই বাচ্চাগুলো পালন করে। 45 থেকে 48 দিন, সর্বোচ্চ 50 দিনই 1 কেজি ওজন হয়ে থাকে। এবং এগুলো কিন্তু সারা বাংলাদেশে রোস্টের জন্য খুব চাহিদা সম্পন্ন একটা বাচ্চা এই সোনালি_সুপার_হাইব্রিড। জি, যারা রোস্টের জন্য মাংস পালন করতে চান নির্দ্বিধায় সোনালি_সুপার_হাইব্রিড_মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন। জি দেখুন, এই যে আমাদের খামারে এই যে বাচ্চাগুলো সারা আছে। জি দেখতে পাচ্ছেন সোনালি_সুপার_হাইব্রিড_মুরগির বাচ্চা। সোনালি_সুপার_হাইব্রিড_মুরগির বাচ্চা পালন সংক্রান্ত একটি কথা না বললেই নয়, এগুলো কিন্তু আপনার মাত্র 48-50 দিনই 1 কেজি ওজন হয়ে থাকে এবং এরা খাবার কিন্তু 1 কেজি 800 গ্রাম খাবে। সেইভাবে আপনি খাবার খাওয়াতে পারবেন। এবং এরা কিন্তু অন্যান্য মুরগির বাচ্চা থেকে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি থাকে, এদের ওষুধ পানি কম লাগে। জি দেখুন সোনালি_সুপার_হাইব্রিড, তবে এর বাচ্চাগুলো দেশি মুরগির বাচ্চার মতন সতেজ এবং টেস্টিও, মাংসটা খুব প্রায় দেশি মুরগির কাছাকাছি। রোস্টের বিকল্প এই মুরগি সবচেয়ে বেটার, সবাই করে থাকে। বর্তমানে আধুনিক যুগের চাহিদা অনুপাতে সোনালি_সুপার_হাইব্রিডের বাচ্চাই কিন্তু আপনার 700-800 গ্রাম রোস্টের সাইজটা বিক্রি হয়। এই সেই বাচ্চা একদিনের। যাদের এই বাচ্চাগুলোর প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই সেক্ষেত্রে পরিবহনের ভাড়া প্রযোজ্য। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।